My channel, welcome back to my new another box. তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি, কারণ আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকমের। কারণ আমরা মানে আমাদের যে মেয়ের যে জন্মদিন হয়েছিল অদিতি, তো ওর যে আত্মীয় যতজন এসেছিলো, ফ্রেন্ড বা আত্মীয় পরিজন যতজন এসেছিলো, তো তারা কি কি গিফট দিয়েছে সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। দেন চলো পুরো জিনিসটা তোমার সঙ্গে বলার চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করবো। চলো সবাই কিন্তু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
হাই, টাটা টাটা করে দাও, টাটা করে দাও।
ওকে, হ্যাঁ ঠিক আছে, চলো। তো আমরা এতগুলো জিনিস মানে কিন্তু সামান উঠেছে, সেক্ষেত্রে পুরো জিনিস তোমার সঙ্গে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো।
হাই।
চলো প্রথমে আমরা এই জিনিসটা একটু খুলে দেখো, এর মধ্যে কি কি জিনিস রয়েছে। আমার মনে হয় সম্ভবত এই জিনিসটা দিয়েছে, সম্ভবত পিনা দিয়েছে, এটা সম্ভবত পিনা দিয়েছে, খুব সুন্দর হয়েছে দেখাই।
পিনা দিয়েছিল,
ওকে চলো, এই যে এই খুব সুন্দর একটা গিফট।
জ্বালাও।
অলরেডি এখন জ্বলবে না মনে হয়, সম্ভবত ব্যাটারিটা নেই, ব্যাটারি থাকলে দেখাতাম। এর ভিতর এর অ্যালবামের ছবিটা রয়েছে, খুব সুন্দর। এটা তোমার সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম। চলো, খুব ভালো লেগেছে এটা। কেমন হয়েছে বলো তোমার?
এটা ভালো হয়েছে। এটা আমরা দেখেছিলাম, যেদিনকে নিয়ে এসেছিল সেদিনকে দেখেছিলাম। ব্যাটারি মনে হয় নেই, যে জন্য জ্বলছে না।
ওকে চলো, এটা এই জিনিসটা আমরা দেখালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা মধ্যিখানে দেখো বদমাশটা দেখো কিরকম উঠে গেছে, সাইডে দেখো।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
এই জিনিসটা এটা কে দিয়েছে?
বাবা জানি না কে দিয়েছে এটা।
এই আমি জানি না কে দিয়েছে, খুব সুন্দর হয়েছে গণেশ ঠাকুর, মিনি গণেশ ঠাকুর। বাবা কেমন হয়েছে তোমার? ভালো হয়েছে? হ্যাঁ,
আদর করে দাও, আদর করে দাও, না না করে দাও।
না না করে দাও, না না করে দাও, না না করে দাও, না না করে দাও। চলো ও খেলনা করুক ওটা, আমরা একটা একটা দিয়ে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি।
এদিকে এসো, পড়ে যাবে মনু। এদিকে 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 আয়, এদিকে আয় না রে কুকুর,
এই দেখো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ওটা না, ওটা না, ওটা না, এই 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 একটা জিনিস উঠেছে পুতুল, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, এটাও ভালো হয়েছে।
এদিকে এসো।
ছোট্ট একটা মেয়ের মতন ছোট্ট একটা পুতুল হয়েছে, দেখতে পাচ্ছ? তো এটাও ভালো লাগছে। চলো,
তার দেখো খেলনার দিকে তার কোনো নজর নেই, ফোনের দিকে, ফোনের দিকে, ফোন।
তার আমি যে দেখাচ্ছি তার ইয়ে নেই, কোনো রেসপন্স কিছু নেই বা তার কোনো ইন্টারেস্ট নেই, ও ফোন নিয়েই পড়ে আছে।
তোমাকে তো খেলনা দেখাচ্ছে।
চলো আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই একটা জিনিস, চলো এটা খোলো দেখি, এটা খোলো দেখি, আমি আর একটা জিনিস খুলছি।
এই দেখো দাও, খুলি খুলি খুলি।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, মিনি বিড়াল, মিনি বিড়াল, ডগ হয়েছে, ডগ।
এটাও খুব সুন্দর হয়েছে, কিউট হয়েছে, কে দিয়েছে জানি না,
পুরো একই কালার জামা, দেখেছিস ওর? এই দেখ, এখান দেখ, এখান দেখা, এই দেখো, এটা খুব সুন্দর হয়েছে। দেখো পুতুলটা, পুতুলটা দেখো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কে দিয়েছে জানি না।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, নে, এই যে dog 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 dog. Hampi দিদা, হাম্পি দিদা, হাম্পি দিদা, হাম্পি দিদা। বাহ, মামাম ওকে হাম্পি দিয়ে দিল, বুঝতে পেরেছো কতটুকু ভালোবাসছে? দেখো কেমন হাম্পি দিছে, দেখো দেখো ও বদমাসটুকু দেখো কেমন হচ্ছে। চলো, এটাও ভালো হয়েছে।
আর একটা
আর একটা এখানে একজন জামা দিয়েছে মনে হয় সম্ভবত, এই দেখো আর একজন জামা প্যান্ট দিয়েছে, একটু খুলে দেখো।
বাবা মনু, তুই কি কাপে খাবি নি জল?
এই দেখো আরেকটা জামা দিয়েছে এখানে, খুব সুন্দর হয়েছে, এটাও ভালো হয়েছে, সঙ্গে প্যান্টটাও দিয়েছে, কোনো অসুবিধা নেই।
সব টেনে নিচ্ছে।
জিনিস দেখালাম, চলো এটা ভাঁজ কর, এটা ভাঁজ কর, আমি একটা একটা জিনিস দেখাই। চলো এটা দেয়, এটা দেখি না, ঢোকাও।
এটা কাজের ব্যাগ।
ভাই এটাও খুব সুন্দর হয়েছে। এটা যে মামাম এতে চা খাবে, মামাম এতে বড় হয়ে জল খাবে, বড় হয়ে জল খাবে বা চা খাবে, দুধ খাবে। হ্যাঁ, তো এই গ্লাসটা কেমন দেখ, এটা খাইয়ে দেখে দেখ।
এই যা, এদিকে ঘোরো, এদিকে এদিকে ঘোরো,
সামনে, সামনে দিকে, সামনে দিকে, সামনে দিকে, খাও খাও খাও।
সবাইকে দেখিয়ে দাও তুমি কেমন করে খাবে।
এই দেখ জল খাচ্ছে, দেখতে পাচ্ছ জল খাচ্ছে।
জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। বাবা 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 বাবা,
দা দেখে দা, দেখে দা। হ্যাঁ, তুই তো মাথায় নিবি সেটা জানি আমি, তুই জলটাকে মাথায় নিবি সেটাকে আমি জানা আছে। চলো এটাকেও দেখেছি, একটার পর একটা জিনিস আমরা কভার করে নিচ্ছি, সুন্দর। দেন এটা দিয়েছে ওর মাসি, মানে কল্পনার মাসি, ওর বড় মাসি দিয়েছে।
বড় মাছ
দেন এটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে এটাও। কি কি জিনিস উঠেছে সেটা তোমাদের কন্টিনিউসলি করছি। চলো
এটা খোলার জন্য কেমন হচ্ছে দেখো।
না বাবা খোলো না ওটা, এই পলিথিনটা রেখে দাও।
এই রাত্রের বেলা কেউ এই ক্যাডবেরি খায়? সবাই দেখছে।
এই দেখো এই একটা জিনিস,
এটা ওর মামা দিয়েছে,
এই খুব সুন্দর জিনিস, ওটা ওর মামা দিয়েছে। দেখো আমি যদি এখানে অন করি,
মামা দিয়েছে, অদিতির মামা দিয়েছে।
অদিতি বলবে এটা, হ্যালো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, সামনের দিকে ঘোরো, বস বস, হ্যালো।
বল এই এই হাই মনু, বদমাশি করবি না। এই মনু, বদমাশি করবি না, না হলে তোকে এক্ষুনি মারবো। আনন্দ পাচ্ছে দেখো, কেমন আনন্দ পাচ্ছে দেখো, কেমন আনন্দ পাচ্ছে দেখো।
চলো রেখে দাও। চল আরেকটা জিনিস দিয়েছে সামান, এটাও খুব সুন্দর পুতুল হয়েছে।
এই
কারা কারা দিয়েছে আমরা তো যখন দেখে যেটুকুনি দেখেছি সেইটুকুনির মধ্যে তোমাদেরকে বলার চেষ্টা করলাম, খুব ভালো হয়েছে। তো চলো আর কোলে বসা, কোলে বসা তুমি, ব্যাস। তো এটাও ভালো হয়েছে, চলো দেখাই।
এই এই দেখ, এখানে বসিস, ঠিক আছে, দাঁড়া। এই তুই ভালো আছিস?
এই দেখো আর একটা খুব সুন্দর পুতুল, এই দেখো খুব সুন্দর লেগেছে। কেমন হয়েছে তোমরা একটু বলো কমেন্টে আছে। খুব সুন্দর হয়েছে, দেখো আমার তো খুব ভালো লেগেছে, যতগুলো জিনিস উঠেছে খুব ভালো হয়েছে।
এই
মামাম এগুলো কি করবে জানো, একটু বড় হলে এগুলোকে নিয়ে খেলাধুলা করবে। দেখতে পাচ্ছ? আর এই জিনিসটা একটু দেখায়,
সব থেকে এটা মনে পছন্দ হয়েছে। এটা যত খেলা করছে। আর এই ক্যাডবেরিটা নিয়ে খেলা করছে, খাবে এটা নিয়ে দিয়েছে।
এই দেখো এটা ওর মাসি দিয়েছে। এর মধ্যে দেখো এটা খুব সুন্দর, ওর ব্যাগ, কাঁধে ব্যাগ। এই দেখ, এই দেখ মামাম, এই দেখ কেমন হয়েছে, নে নে, কেমন হয়েছে, নে।
দেখি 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 ব্যাগটা ঝোলা ঝোলা দেখি। এই এই চেনটা ভালো না, এই দুটো
একটু পরে নাও, দুটো একটা পরো দেখি, পরো দেখি, হ্যাঁ পরে নাও, দিয়ে একটু দাঁড়িয়ে দেখিয়ে দাও সবাইকে,
ভালো। অদিতি অদিতি
ব্যাস দাঁড়িয়ে সবাইকে দেখিয়ে দাও। হ্যাঁ এই দেখো পিছন ঘুরিয়ে একটু দেখিয়ে দাও তো, এই দেখো এটা ওর ব্যাগ।
আবার উল্টো হয়ে গেছে।
কেমন হয়েছে তোমরা একটু বলো, কমেন্টের সাথে জানাবে কিন্তু কেমন হয়েছে। মামাম ব্যাগ পরা শিখে গেল, এবার থেকে স্কুল যাবে। হ্যাঁ ভালো হয়েছে কিন্তু।
বাবা, ওর মুখটা দেখো খালি। হ্যাঁ, ব্যাগ নিয়ে কোথায় যাবে বাবা?
চলো,
এইটা নিয়ে
এতগুলো জিনিস বা এতগুলো সামান উঠেছে, আমরা ভিডিওটা এতগুলো জিনিস দেখালাম। তো চলো, তো কল্পনা কিছু বলবে নাকি?
আমি আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, <laughs> গুড নাইট। আর তুমি যেটা বলো।
তো ভিডিও শেষ করার আগে আমি যেটা বলবো, তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেটা বলবো আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, আর তোমরা সবাই আমার সঙ্গে বলো রাধে রাধে। টাটা করে, টাটা করে দাও, টাটা করে দাও, সামনের দিকে, সামনের দিকে।
পাপা বলে দাও, পাপা বলে দাও, পাপা।
সবাইকে বলো টাটা করে দাও, টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও, টাটা টাটা। টাটা করে।
পাপা।